বিসমিল্লাহ। এই আজকে আমি তেলের আচার দিব কাঁচা আম দিয়া। কালকে কাটতে রাখছিলাম, শরীর অসুস্থ লেগে পারি নাই, আজকে দিয়া দিতেছি। কাটটা কুটতে রাখছিলাম, এখন দিতেছি। বিসমিল্লাহ। তেল কথা নিয়ে আগে দিয়ে নেই, সরিষার তেল, পাঁচফোড়ন বাটা, এগুলি বাইটটা নিছি আগে। তারপর সরিষা, ধনিয়া, পাঁচফোড়নে যা যা থাকে আর কি। বিসমিল্লাহ। পাঁচফোড়নটা একটু বাইটটা একটু বেশি করে দিলে ভালো লাগে, এটাই আচারের স্বাদ। দিয়ে দিবে একটু লবণ আন্দাজ মতো। দিয়ে দিলাম কতরি শুকনা মরিচ। শুকনো আচারের শুকনা মরিচটা খাইতে ভালো লাগে, তেলের সাথে ভিজা যখনই হয়। দিয়ে দিলাম কতটুকু আদা বাটা, আদা বাটা, রসুন বাটা। দিয়ে দিলাম কতটি মরিচের গুঁড়া, দুই চামচ তিন চামচ পরিমাণ, জাল যেমন যাই পছন্দ করেন দিবেন। দিবেন একটু হলুদের গুঁড়া দুই চামচ দিলাম, এই তিন চামচ পরিমাণ। দিয়ে দিলাম একটু বড় বড় ধনিয়ার গুঁড়া দুই চামচ, ছোটো ধনিয়ার, ছোটো ধনিয়া মানে রাঁধুনি, এটি পাঁচফোড়নের সাথে থাকে, একটু গুঁড়া দিয়ে দিলাম। একটু ভালো করে কষাই নে। দিয়ে দিলাম কয়টা তেজপাতা। এই শুকনা মরিচটা আচারের মধ্যে পরে ভালো লাগে, যখন তেলে ভিজা ভিজা একেবারে নরম হয়ে থাকে মরিচটা, তখন জাল লাগে না, তখন ভালো লাগে। দিয়ে দিলাম রসুন। মশলাটা পরে কষানি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিই আম, কেটে রাখা আম চোষা সহকারে।
আমটা একটু ভালো করে কষায় নিয়ে তারপর তেল দিতে হইব, আরও ডুবা ডুবা তেল দিতে হইব, ওই তেলটাই মজা লাগে। তেলটা একটু পরে দিতাছি, পরে গরম করে দেওয়া যায় বয়মের মধ্যে রেখে আগে কষাই নেই। ভিডিও বড় হইয়া যাওয়ার কারণে এই জন্য আমি আম আগেই কাটতে রাখছি। কাটটা ধুইয়া ভালো করে পানি ঝরাইয়া, মানে আমের গায়ে যে পানি না থাকে তাহলে এই আচারটা নষ্ট হয়ে যাওয়ারই থাকে বেশি। পানিটা না থাকলে গায়ের মধ্যে আপনারা রোদও দিতে পারেন, একটু জড়া দিয়ে রাখলেই হয়, কাটটা পানিটা ঝইরা যায়। এবার আমি আর একটু দিয়ে দিব তেল। আপনারা বয়মে যখন ভরবেন তখন তেলটা একটু ডুবা ডুবা থাকলে ভালো হয়, একটু গরম করে তেলটা পরে গরম করে দিলে দেওয়া যায়। তেল দিয়ে জল দিতে হইব, তেলের আচার, কাঁচা আম দিয়া তেলের আচার সিদ্ধ। তেলটা পরিমাণ মতন দিবেন আমরা, যাতে আমটা যে ডুবা ডুবা থাকে, ডুবা ডুবা থাকলে আচারটা নষ্ট হয় না। এখানে পানি দেওয়া যাইব না, তেল দিয়ে জল দিতে হইব। আমার আচারটা আজকের মতো এই জায়গায় ই করে রাখি, আবার আরেকদিন একটু জাল দিব, তারপর তো বয়মের মধ্যে বইরা রাখতে হইব। আচারটা আমার হয়ে গেছে। আবার কালকে অথবা পরশু দিন একটু জাল দিয়া আবার বয়মের মধ্যে ভরে রাখা যাবে। তারপর আপনারা রোদে দিতে পারেন, রোদে দিতে পারেন, রোদে না দিলেও চলে, এমনি রাখলেও চলে। তারপর একটু মাঝে মধ্যে রোদে দিলে ভালো হয়, যাদের রোদ আছে ছাদে, যাদের গ্রামের বাড়িতে এমনি যেখানে সেখানে এক সাইডে দিয়া রাখলে হয়, তো দিয়া রাখলে বেশি দিন থাকে। আবার একটু সিল্কা দিতে পারেন, সিল্কা দিলে একটু বেশি দিন থাকে।
আমি একটু দিব, আজকে দিব না, কালকে রেখে। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাই সালাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলো কমেন্টস করবেন, না লাগলেও কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমার ভিডিও বানাইতে একটু উৎসাহ বাড়বো, আপনারা একটু উৎসাহ দিবেন। আমি অসুস্থ থাকি এমনি, তো যতটুকু পারি অতটুকু করি। যখন ভিডিও বানাইতে কষ্ট হয় অনেক, তো আপনারা দোয়া করবেন আমি যেন বানাইতে পারি, উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, সবাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ।